যখন ঘরের সামনে এসে দাঁড়ালো তখন আপনা আপনি ঘরের দরজা খুলে গেল। নিম সিং ঘর থেকে পালিয়ে এসেছিল আর তার রাতের বিশ্রামের জন্য জায়গার দরকার ছিল। এই জন্য গেট খোলা স্বাভাবিক ভেবে ঘরে ঢুকে যায়। ঘরে ঢুকে দেখলো পুরো ঘরে অনেক ধুলো ময়লা, এখানে একটা পালক পড়েছিল। আর নিম সিং হাঁটতে হাঁটতে অনেক ক্লান্ত ছিল, তাই সে বলল, ঘুমানোর জন্য বিছানা পেয়ে গেছি, এখন শুয়ে শান্তিতে ঘুমাবো, কিছু তো নেই এখানে, এমনিতে লোক ভয় পায়। নিম সিং গভীর ঘুমে তলিয়ে যাওয়ার পর পুরো ঘরে বাতাস চলতে থাকে। বাতাসের জন্য নিম সিং এর গায়ের চাদর নিচে পড়ে যায়। চাদর পড়ে যাওয়ার জন্য নিম সিং জেগে গেল আর দেখলো নিচে পড়ে আছে। আরে চাদর কিভাবে নিচে পড়লো? এমনিতে অনেক ক্লান্ত, তার মধ্যে চাদর নিচে পড়ে গেল। ঘুম ঘুম চোখে নিম সিং চাদর উঠিয়ে আবার শুয়ে পড়ল। কিছুক্ষণ পর ঘরের সকল জিনিসপত্র বাতাসে উঠতে থাকে। যখন নিম সিং চোখ খুলল তখন সব জিনিস নিচে পড়ে যায়। নিম সিং ভয় পায় আর দেখলো ঘরের সব জিনিস এখানে ওখানে পড়ে আছে। নিম সিং ভয়ে কাঁপতে থাকে আর ভয়ে ভয়ে বলতে থাকে, কে ওখানে? সামনে কেন আসছো না? আমি কাউকে ভয় পাই না, হিম্মত থাকলে সামনে এসো। নিম সিং এসব বলার পর এক পেতনি নিম সিং এর সামনে আসে আর বলে,
দেখো, আমি এসে গেছি, যা বলার বলো, কারণ তোমার মৃত্যু আজ পাক্কা। হা হা হা।
কিন্তু আমি কি করেছি আর তুমি এখানে কি করতেছো?
আমি এখানে আসিনি, তুই এখানে এসেছিস। তোর তো জানার কথা, এখানে যে আসে সে আর কখনো যেতে পারে না।
নিম সিং পেতনির কথা শুনে ভাবতে থাকে, মৃত্যু তো আজ এসে গেছে, তবুও একবার চেষ্টা করে দেখি যদি জান বাঁচাতে পারি। তা ঠিক আছে, আমি জেনে বুঝে এই ঘরে এসেছি যাতে তুমি আমাকে মারতে পারো। নিম সিং এর কথা শুনে পেতনি মনে হয় আকাশ থেকে পড়ল। তারপর পেতনি বলল,
এখানে তুই মরতে এসেছিস, মানুষ তো আমাকে দেখে ভেগে যায়।
হ্যাঁ, আমি অভিশাপ পেয়েছি যে আমি যখন মরে যাব তখন আমি ভূতেদের সর্দার হব আর সারা ভূতের সমাজের উপর রাজ করব। পেতনি নিম সিং এর কথা শুনে একটু ভয় পেল আর নিম সিং এর কথা কিছুটা আজীব লাগলো।
আমি কিভাবে মানব যে তুমি সত্য বলতেছ? মরতে তো তোমাকে হবেই, তুমি যত ফন্দি করো।
তোমার যদি আমার কথা বিশ্বাস না হয় তবে আমাকে মারো, আমি এখানে বসে আছি। মরার পরে তোমাকে দেখে নিব, আর তোমার এমন হাল করব যে দিনভর মনে রাখবে। পেতনি নিম সিংয়ের কথা শুনে ভয় পায় আর বলল,
না না, আমার সাথে এরকম করিয়েন না, আমি আপনাকে মারব না, আপনি এখান থেকে যেতে পারেন।
এভাবে আমি তো এখান থেকে যাব না, তোকে সবসময় আমার গোলাম হয়ে থাকতে হবে। মরার পরের কথা তোর জানা আছে না?
হ্যাঁ হ্যাঁ, আমার সব মনে আছে। বলেন, আমি আপনার জন্য কি করতে পারি?
এই প্রাসাদে কোনো গুপ্তধন আছে নাকি? না এমনি এমনি প্রাসাদের দেখাশোনা করিস?
হ্যাঁ হ্যাঁ, আছে। আপনি চাইলে সব গুপ্তধন নিতে পারেন।
তারপর পেতনি নিম সিংকে প্রাসাদের পিছনে একটা কুয়ার কাছে নিয়ে যায়। তারপর পেতনি কুয়ার ভিতরে গিয়ে কয়েকটা গুপ্তধনের হাড়ি নিয়ে এসে নিম সিংয়ের পায়ের কাছে রাখলো। পেতনি বলল,
দেখেন, সব গুপ্তধন এই।
ঠিক আছে, সব গুপ্তধন উঠাও আর আমার সাথে আমার ঘরে চলো। তোমাকে আমার সাথে আমার ওখানে থাকতে হবে।
ঠিক আছে, আপনি যেমন বলবেন।
এটা বলে সব গুপ্তধন সহ পেতনি ও নিম সিং ঘরে পৌঁছে যায়। সেই গুপ্তধন থেকে নিম সিং তার সব দেনা দিয়ে দিল আর নিজের ব্যবসার টাকা লাগিয়ে ভালোভাবে ব্যবসা চালাতে থাকলো। নিম সিং বুদ্ধি করে পেতনির থেকে বাঁচলো আর নিজের সমস্যা সমাধান করলো।